হয়েছে? হ্যাঁ একবার। ও কালকে সকালে ফুলটা পৌঁছাবে। ভাই এই ব্যান্ডগুলো কত করে? আর মাসিমা এইটা কি ফুল এটা? স্টেশনটা থেকে কিন্তু হাঁটতে হচ্ছে অনেকটাই, কতটা যেতে হবে এটা তা জানিনি, তো কিন্তু অনেকটাই হাঁটতে হচ্ছে। আর কিন্তু মাটির রাস্তা, পুরোটাই কিন্তু মাটির রাস্তা।
খিরাই রেল স্টেশন থেকে এক থেকে দেড় কিলোমিটার হেঁটে কিন্তু আসতে হচ্ছে এই মেলাকে। এইখানে কিন্তু শৌচালয় আছে এদিকে, কারণ গাড়িতে আসার সময় লাগতেই পারে শৌচালয়, কিন্তু এইখানে বাথরুমও আছে, কোনো অসুবিধা নেই। আর এইখান থেকে মেলাটা দেখা যাচ্ছে দেখুন।
এখান থেকে কিন্তু মেন মেলাটা স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে এই মেন মেলাটা এখান থেকে।
আমি কিন্তু সকলের মাথাগুলোর দিকে তাকাচ্ছি, দেখুন সবাইকার মাথায় কিন্তু রঙের রঙের ফুলের হেডব্যান্ড, খুব মজার না?
সুন্দর flower
খিরাইয়ের কিন্তু এটাই পরিচয় এইখানের। যে কোনো মেয়ে বলুন ছেলে বলুন আসছে, সবাই কিন্তু মাথায় হেডব্যান্ড নিয়ে যাচ্ছে, তাই নজর শুধু আমার ওই হেডব্যান্ডের দিকে যাচ্ছে। এদিকটা পুরা দোকানেই, সবখানি দোকানে কিন্তু এই হেডব্যান্ড আছে দেখুন, রঙের রঙের ফুলের শুধু হেডব্যান্ড আর ফুলের তোড়া।
এখানে অজস্র কিন্তু ফুলের ছোটো ছোটো যে সাজিয়ে রেখেছে মাথার যে হেডব্যান্ডটা, হেডব্যান্ডটা এদিকে নেই বেশি রেখেছে সব থেকে, মানে পুরো একবার এদিকটা পুরো সাজিয়ে রেখেছে দোকানটা একবার দেখো।
অন্য কিসেরও কিন্তু দোকান নেই যে স্টেশনারি দোকান, সেরকম কিছু এইখানে দেখতে পাচ্ছি না, কিন্তু ফাস্টফুডের খাবারের দোকান আছে এই সাইডটার দিকে। ফুচকা স্টল আছে ছোট বড় করে ফুচকার অজস্র স্টল দেখতে পাচ্ছি। যে কোন দোকান দেখছি বেশিরভাগই ফাস্টফুডের দোকান আছে। এই দিকটায় কিছু হোটেল আছে, খাবার হোটেল। এই যে দেখুন এই হোটেলগুলো, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, ভাতের হোটেল। সবাই কিন্তু ফুল দেখতে এসছে, আর আমি দেখতে এসেছি কিন্তু ক্ষীরাইয়ের পরি। হায় হায়, এইখানটাই ছোট্ট মেলা বসেছে, আর আগেটাই কিন্তু কচি মানে কিছু অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের জন্য। আর এই হচ্ছে সেই ব্রিজ যেটা হাওড়া থেকে আসতে গেলে এটা দেখা যায়, এই মেলাটা পুরো দেখতে পাবে। কত সুন্দর এই ট্রেন গেলে দেখাচ্ছে দেখুন, লোকাল ট্রেন, এটাই কিন্তু হাওড়া মেদিনীপুর লোকাল যাচ্ছে। আর এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে ফুলের বাগান, ফুলের চাষ। এখানে কিন্তু সব চন্দ্রমল্লিকা, দেখুন কত সুন্দর সৌন্দর্য।
এই জায়গাটা থেকে ফুলের বাগান পুরো শুরু হয়ে যাচ্ছে। এখানটায় ফুলের বাগান বলতে ফুল চাষ হচ্ছে আর কি, মেন চাষ এদিকটায় পুরো ফুলের চাষ এদিকটা।
এক একটা তোড়া তিরিশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা করে নিয়ে যাও। গাঁদাগুলো কুড়ি টাকা করে।
গেঁদাগুলো কুড়ি টাকা।
হুম, তিরিশ টাকা করে নিয়ে যাও।
আর মাসিমা এইটা কি ফুল? এটা
ঝুপসি, ঝুপসি।
চুপসি না?
ও একটা বা হয়।
মাথার ব্যান্ড আছে। হুম, হ্যাঁ এই যে কালারফুল। আচ্ছা ভাই, এই ব্যান্ডগুলো কত করে? সবই এখানে যে এইগুলো সাজানো আছে তা না, সাজানো যেগুলো আছে আর পছন্দ যদি করো তোমাকে বানিয়ে মাথায় এরকম বেঁধে দেবে সাজিয়ে। আর আমরা একটা রীতার পছন্দ হয়নি এখানে যেগুলো সাজানো আছে, সেই সাজানোগুলো বলেছে যে একটা ও নিজের পছন্দ মতো বানাবে, তো নিজের পছন্দ মতো ফুল চয়েস করে আর বানাচ্ছে।
আপনার পছন্দ মতো কিন্তু তৈরি করে দিবে, কিন্তু ফুল হিসাবে যে দাম সে দামটাও কিন্তু ধরে নেবে। এইটি হচ্ছে রীতার পছন্দের ফুল, আমার ভালোবাসার ফুল। তা আপনারাকে কেমন লাগছে বলুন। রীতাকে আমি পরিয়ে দিচ্ছি। আমি কখনো খিরাই আসিনি, এই প্রথম এসেছি। তো আমার ভালোবাসার ফুল রীতার মাথায় পরিয়ে দিলাম। এই দিকটা খুব সুন্দর কিন্তু চন্দ্রমল্লিকা আছে, এই দিকটাও আরও অনেক বেশি চন্দ্রমল্লিকা আছে।
এইখানে যে শুধু ফুল আছে তা না, এখানে দেখছেন লাউ গাছ তার নিয়ে গাছে লাউ গাছ, ফুলকপি আর গেঁদার চাষটা খুব প্রচণ্ড আছে। গেঁদাটা প্রচুর গেঁদা আছে এদিকটা। এদিকটা কিন্তু চন্দ্রমল্লিকা, অনেকটা জুড়ে চন্দ্রমল্লিকা আছে। আর এদিকটা কিন্তু গেঁদা ফুলের চারাটা বেশি, সব থেকে বেশি দেখাচ্ছে। আচ্ছা দাদা, এই যে আজকে ফুলটা তুলছে ওটা কোথায় পাঠাবে? হাওড়া। আজকে যাবে? কালকে সকালে? ও কালকে সকালে ফুলটা পৌঁছাবে। ও এটা আবার মালা গাঁথতে হয় না? ও মালাও গাঁথতে হয় তাই না? আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞেস করি, এই বছর কি লোক একটু বেশি হয়েছে না আগের বছর তুলনায়? হ্যাঁ কম হয়েছে। হ্যাঁ ও এখন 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 তো পুরো ফুল ফুটে গেছে না? এখন তো সব মানে যত জমিতে চাষ আপনারা করছেন সেগুলো ফুটেছে না সব? ও মানে এখন সিজন শেষ হওয়ার মুখে কি? এখন এক মাস, মানে ফেব্রুয়ারি মাসটা চলবে। এই শুধু গাঁদাটা না অন্য আরও আছে সামনে? ওদিকে আছে। এদিকটা পুরোটাই কি এই ফুল চাষই হচ্ছে? হ্যাঁ, ওগুলোর পরেও আছে। ও তাহলে মানে অনেকক্ষণ সময় ধরে মানে সারাদিন ঘুরলে পুরো এই দিয়ে খিরাইটা দেখা হবে, তাই না? এখানে কি মানে মেলাটা যে বসেছে প্রতিদিন মেলাটা চলে না বন্ধ কোনো দিন আছে? ও দু আড়াই মাস প্রতিদিনই চলে, তাহলে বর্ষার সিজনে বন্ধ থাকে নাকি শুধু? যে এই ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু যে জল দেওয়া আছে, মানে খুব একটা জলের যে হয় তাও নয়। আর এগুলো ফুলগুলো তুলে নিচ্ছে, তুলে আবার বাড়িতে গাঁথবে, মালা গাঁথবে, মালা গাঁথার পরে হাওড়া পাঠাবে মানে ট্রেনে করে। এদিকে কিন্তু বিশাল গেঁদা গাছ, বিশাল গেঁদা গাছ।
এখানে আমি দেখছি খুব একটা বয়স্ক মানুষদের কিন্তু এই খিরাই ঘোরা নয়, কারণ এই ভিড়ের মধ্যে দেখুন কি অবস্থা, নিচে কাদাতে পা দিয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে চলে ঘুরে বেড়াতে হবে, সরু সরু ভিড়।
আর একটা কথা, এখানে ফুল চাষ তো দেখতে আসবেন, আর যারা আসবে না হিল তোলা জুতা পরে কিন্তু না আসাটাই ভালো, কারণ এদিকটা পুরো ভিড়ের দিকে উঁচু নিচু আছে। এই চারাগুলো কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ,
এগুলা ষাট আছে, সত্তর আছে, পঞ্চাশ আছে।
এগুলো পঞ্চাশ না? মানে একবার পুরো রেডি করা আছে, তবে লাগালেই হবে।
হ্যাঁ, টবে লাগালে। একবার আমরা ফুল ফুটিয়ে রাখছি, ফুল সমেত একদম সুন্দর সুন্দর চারা, একদম রেডি।
ও হ্যাঁ, একবার রেডি না? এখান থেকে যদি হাওড়া নিয়ে যাওয়া যায় কোনো অসুবিধা হবে না তো না?
আমরা কাগজ দিয়ে
ও আপনারা একবার প্যাক করে রেডি করে দেবেন?
সব হাওড়াতেই যাচ্ছে, বেশি হাওড়ায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এধারেও কিন্তু অজস্র ফুলের তোড়া, মাথার হেডব্যান্ড তৈরি করে দিচ্ছে, ছোট্ট ছোট দোকান করেছে। এই দেখুন একটা খুব সুন্দর সেলফি ভিডিও আর কি, খুব সুন্দর না? আর এই দিকটা কিন্তু দূরে দেখাচ্ছে গেঁদা গাছ, সুন্দর গেঁদা গাছ আছে। এইখানে কিন্তু ফটো তুলে দেবে আপনারাকে ডিএসএলআর ক্যামেরা দিয়ে, বড় বড় ফটো যদি আপনারা উঠতে চান সুন্দরভাবে ছবি তুলে দেবে।
আচ্ছা, রঙের গোলাপ আছে দেখো।
কত সুন্দর গোলাপ না, খুব সুন্দর সুন্দর গোলাপ।
আচ্ছা দাদা, এগুলো কি রং করা? ও তাই এত সুন্দর লাগছে না? এটা কিন্তু রং করা, ওই ওগুলা কিন্তু রিয়েল ফুল। এটা এই যে এটা কিন্তু রিয়েল।
কিছু হোক আর না হোক, বিভিন্ন ধরনের ফুলের সঙ্গে পরিচয় আপনার হয়ে যাবে এই খিরায় যদি আসেন আপনি।
পেয়ারা কত হচ্ছে? কত প্লেট? কুড়ি টাকা।
সুন্দর ফুল জমির ভেতর ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়।
সুন্দর শুধু ফুল জমি না, আলু জমিও সুন্দর আছে, কফি জমি আছে, অনেক কিছু আরও জমি আছে, সবজি জমি খুব সুন্দর।
ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা।
দেখ লাইনটা জাম দেখছো, এখান থেকে সব গাড়ি প্রচুর আস্তে আস্তে আস্তে
ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়। ডিএসএলআর ক্যামেরায় ফটো টাকা। আমাদের এখানে দশ মিনিটের মধ্যে ফটো ফ্রেম রেডি করে দেওয়া হয়। আমাদের এখানে ফুল জমির ভেতর ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র পনেরো টাকা পার পিস।
সরু সরু হিড়ের মধ্যে চলতে হচ্ছে, আর জমিতে যেভাবে নামা না যায় এদিকে সেদিকে করে, সেই জন্য কিন্তু দেখবে
করুন মাত্র পনেরো টাকা। আমাদের এখানে দশ মিনিটের মধ্যে ফটো ফ্রেম রেডি করে দেওয়া হয়।
পুরো শাড়ি দিয়ে ঘিরে দিচ্ছে, যে জিসে চাষের জমিতে না নেমে যায় আর কি কেউ। আর এই জায়গাটায় কী হারে দেখছো, আর এই লোকগুলো মানুষগুলো যদি আসে হেঁটে, ও আপনি নেট দেওয়া আছে জানি পায়ে লেগে যাচ্ছে। আর এটা তো করতে হবে, এই জিনিসটা খারাপ করেছে, বোতলে চারদিকে এনে ফেলে দিচ্ছে। এইভাবে কেউ হেঁটে সেটাই বোতল বা প্লাস্টিক ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
তো এইগুলো লাল গেঁদা, লাল না গোলাপ, হলদে টাইপের। পুরো চাষের জমিগুলো কিন্তু নেট দিয়ে ঘিরে রেখেছে চারদিকে, নেট ফেট দিয়ে।
এই একটা ফুলকপি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, একবারে বিলের ধারে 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 দিয়েছে।
এদিকে কিন্তু বেশিরভাগই গেঁদা গাছ, বেশি গেঁদা ফুল। এদিকে গোলাপও কিছু আছে, বিভিন্ন ধরনের ফুল এখানে বিক্রি হচ্ছে। মুরগি ঝুটি ফুল আছে, আর এদিকটা সেই হলদা গেঁদাগুলো আছে। আর খাবার হোটেল কিন্তু আছে, যে হোটেল বলছেন না, এইখানে কিন্তু খাবার হোটেলে দেখতে পাচ্ছি একটা। চাউমিন, এখানে শুধু চাউমিন হয় নাকি? আচ্ছা, এখানে খাবার হোটেল একটা কোথাও আছে এখানে সামনে খাবার হোটেল, এমনি ভাতের হোটেল ওইদিকে, মানে মেলা ঢুকতেই। ও ওইখানে না? ও এখানে কি কি হয়? কত করে এগুলো? ষাট টাকা। দেখে একটা দিয়ে দেন, যাও না, দেখে একটা নিয়ে নাও না, যাও না, যাও।
এটা নিলে গোলাপ আছে,
হ্যাঁ,
এটা সত্তর, কিন্তু এটা গোলাপ আছে।
এটা গোলাপ আছে। আর কোনটা নেবে? এটা তুমি নেবে নাকি? দাদু ভাই এটা কত দেবো?
ষাট টাকা।
এখানেতে আমি এলাম কিভাবে আর আপনারা আসবেন কিভাবে এইখানে, সেটাও সম্পূর্ণভাবে জানাবো আপনারাকে।
আমি আছি গড়বেতায়, গড়বেতা থেকে যাচ্ছি খিরায়। একটা ছোট্ট প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মটা দেখাচ্ছি, তিনটা প্ল্যাটফর্ম আছে।
গড়বেতাতে, গড়বেতায় লোকাল ধরে যাব আমি মেদিনীপুর, মেদিনীপুর থেকে মেদিনীপুর লোকাল ধরে আমি যাব খিরাই। এই হচ্ছে গড়বেতা স্টেশন। এই গড়বেতায় বিখ্যাত কিন্তু গনগনি, গ্র্যান্ড কেনিয়া, যে বাংলার গ্র্যান্ড কেনিয়া, সেই গড়বেতা। এই হচ্ছে গড়বেতা। এইখানে নামলেই আপনি গড়বেতা এখান থেকে বেশি দূর না, টোটো পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন। খুব সুন্দর গ্র্যান্ড কেনিয়া। তো শীতের ছুটি যদি সময় পান এখানেও কিন্তু ঘুরে যাবেন।
গাড়ি ঢুকে গেছে, লোকাল গাড়ি লাস্ট খড়গপুর যাওয়ার।
গাড়ি ঢুকে গেছে। তো চাপো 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 চাপো।
তো এইখান থেকে আমার গাড়ি ছাড়লো দুপুর বারোটার সময়। চানা ভাজা আর মশলা মুড়ি খেতে খেতে পৌঁছে গেছিলাম আমরা মেদিনীপুরে। তার যেতে যেতে আপনারাকে বলবো কি ভুলটা আমার হয়েছে আর কি ভুলটা আপনারা করবেন না। আমরা নেমেছি মেদিনীপুর স্টেশনে। মেদিনীপুর স্টেশনে নামার সময় আমাদের একটা প্রায় বেজে গেছিলো। তো আমরা ভেবেছিলাম এইখানে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ট্রেনে চাপবো। হোটেলে গিয়ে মাছ ভাত খাওয়া দাওয়া করে আমরা আবার ট্রেনে চাপলাম। ট্রেনে চেপেছিলাম আমরা হাওড়া মেদিনীপুর লোকালে। আমরা ভেবেছিলাম যে খিরায় যে খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা আর হয়নি, লেট হয়ে গেছিলো। আপনারা যদি বাঁকুড়া বা বিষ্ণুপুর সাইড থেকে আসছেন, আপনারা যত সকাল পারবেন ট্রেনে মেদিনীপুর অবধি আসবেন মেদিনীপুর লোকাল ধরার জন্য। হাওড়া মেদিনীপুর লোকাল ধরে আপনি খিরায় আসতে পারবেন। আর খিরাই আমরা পৌঁছে গেছি। আর খিরাই যখন আমরা পৌঁছাই তখন আমাদের প্রায় সাড়ে চারটা বেজে গেছে।
খিরায় আসা ট্রেন ছেড়ে দিল, টাটা করে দিচ্ছে এবারে। এটা হাওড়া যাচ্ছে পুরা, আর আমরা যাবার পথে আবার খড়গপুর লাইনে যাবো আবার।
এই হচ্ছে খিরাই প্ল্যাটফর্ম। আমরা দু নম্বরে নামলাম। আর এই নেমেই ডান দিকে যেতে হবে, বাঁ দিকে উপর দিকেও কিন্তু আরও একটা প্ল্যাটফর্ম আছে।
একটা
ডান দিকে নেমে গেলেই খিরাইয়ের রাস্তা। তো সকলেই দেখুন ফিরে আসছে। এখানে লোকালে জিজ্ঞাসা করে জানলাম যে পাঁচটার সময় নাকি খিরাই ওইখানে বন্ধ হয়ে যায়, সবাইকে প্রবেশ করতে দেয় না। তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো সেই ভুলটা আপনারা করবেন না। আসতে চাইলে ওই ধার থেকে একটু বাঁকুড়া বিষ্ণুপুর ধার থেকে সকাল যত সকাল আসতে পারেন তত সকালই ভালো। আর হাওড়া ধার থেকে হাওড়া মেদিনীপুর লোকাল, হাওড়া খড়গপুর লোকাল অজস্র গাড়ি আছে।
এই রাস্তাটা অনেকটাই কিন্তু এক কিলোমিটার মতো হাইটে আসতে হচ্ছে, আর রাস্তাটার অবস্থা খুবই কিন্তু খারাপ।
মানে কি বলবো, জল টল যদি হয়ে যায় বৃষ্টির জলে এক কিন্তু আসা যাবে না এদিকে, এই এখন টাইমে ভালো। তো এই ভিডিও এইখানেই শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। অবেলা হয়ে গেছে আমাদের, এমনিতেই গাড়িতে আস্তে আস্তে অবেলা হয়েছে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর সন্ধ্যার মুখে একবারে পুরো সন্ধ্যা হয়েই এসছে।
অনেক মন খারাপ করছিলাম যে বাড়ি যাবার সময় হয়তো আর কাউকেই পাবো না, আমরাই শুধু বাঁকুড়া মেদিনীপুর দিকে যাব।
রেল স্টেশনে যে শুধু ভাবছিলাম যে আমরা আমরা না, কিন্তু অনেকেই আছে আমাদের মতো।